হ্যালো এভরিওয়ান, আজ শনিবার। মা ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি একটু ঘুরতে। ছেলেকে নিয়ে খুব একটা কোথাও বেরোনো হয় না, স্কুলও খুলে গেছে ছেলের, আর এদিকে গরমও প্রচুর পড়েছে, তাই খুব একটা বেরোনোও হয় না। আজ ভাবলাম একটু ছেলেকে নিয়ে বেরিয়ে আসি। তো চলে এসেছি আমরা সোনারপুর স্টেশনে। আর দুপুরবেলা এই সময় ট্রেন একটু কম ছিল, যার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আর একটা থ্রু ট্রেন চলেও গেল। তো তারপর চলে এসেছিলাম নিউ গড়িয়া মেট্রো স্টেশনে। সেখান থেকে মেট্রো ধরলাম। মেট্রো চলেও এসছে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তারপর মেট্রোতে উঠে যাচ্ছিলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। এখানে হিরো একটু কেক মেরে নিচ্ছে। ওর বাবার ছিল আজকে হাফ ডে, শনিবার যেহেতু, তাই আমরা চলে যাচ্ছিলাম এসপ্ল্যানেডে ওর বাবার অফিসের ওখানে। তারপর একসাথে আমরা তিনজন বাড়ি ফিরবো। চলে এলাম এসপ্ল্যানেডে। তারপর মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ওই যে আমার হাজব্যান্ডের অফিস, আর বাবা এখানে চলেও এসছে, ছেলের সাথে দেখাও হয়ে গেছে।
ওই বাবা ছাড়বে না। ওকে ঢুকতে দে, ওকে ঢুকতে দে।
তোমরা সবাই জানো আমার ছেলে কেএফসিতে খেতে কত পছন্দ করে, খেতে না যেতে পছন্দ করে, কতটা খায় তার নেই ঠিক। কেএফসি দেখেই নেচে উঠেছিল ঢুকবে বলে।
আসেনি খাবার?
তারপর অর্ডার দিয়ে খাবারের জন্য ওয়েট করছিলাম আমরা। আর এখানে আমরা মা ছেলে একটু ফটো তুলছিলাম। ও কেএফসিতে আসে শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য। বাড়িতে আলু ভেজে দিলে খায় না, কিন্তু এখানে ফ্রেঞ্চ ফ্রাই সস দিয়ে খুব পছন্দ করে।
আচ্ছা বলো।
মার খাবি?
এখানে এসে এত বকবকি করছে কেন? তোমার খাবে।
তারপর আমাদের সিরিয়াল নাম্বার চলেও এসেছিল, আর আমি খাবারটা আনতে গিয়েছিলাম, খাবার চলেও এসছে। অর্ডার দিয়েছিলাম একটা ভেজ বার্গার, যেহেতু শনিবার ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাই তো ছিলই, তার সাথে একটা পেপসি। আর আরেকজন খাবার আসা মাত্রই শুরু করে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়া। আর ও এই কোল্ড ড্রিঙ্কসটাও খেতে খুবই ভালোবাসে। ভেবেছিলাম আজকেই ছেলের পুজোর কেনাকাটা করব, কিন্তু বেরিয়ে দেখলাম ওরে বাপরে, সামনে ঈদ, কি বিশাল ভিড়, কি বিশাল ভিড়। তো ছেলেকে নিয়ে ওইভাবে করে ভিড়ের মধ্যে কেনাকাটা করা ভীষণ কষ্টকর। তো আমরা পরে অন্য সময় আসবো, যখন ছেলে থাকবে না, তখন এসে আমরা কেনাকাটা করব, এই আমরা ভেবে আর আপাতত চলছি, দেখা যাক পরে কি করি।
তার উপর বাইরে বেরিয়েছিল বিশাল বড় মিছিল আরজিকরের কেসটাকে নিয়ে। তো এটা তো প্রতিবাদ চলতেই থাকবে, জানি না কতদিনে মেয়েটা বিচার পাবে। একটা মেয়ে হিসাবে ভাবতেও আমার কষ্ট হয়। তবে যতদিন না বিচার পাবে প্রতিবাদ তো চলতেই থাকবে। তারপর চলে এসেছিলাম একটু টুপির দোকানে।
দেখি ফুটু দেখি,
ওর যে টুপিটা পরে ওটা ছোট হয়ে গিয়েছে।
ঠিক আছে এটা?
স্কুল থেকে যখন ওকে ফেরাই তখন প্রচণ্ড রোদ থাকে, আর এতটাই বদমাশ যে ছাতার মধ্যে যতই ডাকি ছাতায় তো থাকে না। তো টুপি হলে একটু সুবিধা হয়। ফার্স্টে যে পিঙ্ক কালারের টুপিটা নিয়েছিলাম সেটা একদম মাথায় ঠিকঠাক হয়েছিল, কিন্তু ওটা ওর পছন্দ হয়নি একদমই। এখন ছেলে বড় হচ্ছে, নিজের পছন্দ নিজে ঠিক করতে শিখে গেছে, তো যা হোক তার পছন্দই কিনতে হলো। তারপর এখানে চলে এসেছিলাম, আর এখানে আসার পরই যে ভুলটা আমরা করেছিলাম সেটা বলার মতো নয়। সেটা হচ্ছে ও দেখে নিয়েছিল অজস্র খেলনার দোকান, আর খেলনা কিনবে বলে পাগল হয়ে গিয়েছিল।
আয় আয়, আমি কিনে দেবো, আয় আয় আয়, আমি কিনে দেবো, আয়।
কিন্তু চুজ করতে এসে পড়লো মহা বিপদে, কোনোটাই ওর পছন্দ হচ্ছে না।
দেখো কোনটা দেখো,
আসলে এত খেলনা একসঙ্গে দেখেছে যে ওর মাথা খারাপ হয়ে গেছে।
কোনটা কোনটা,
আর ভেতরে খেলনার দোকান দেখে আগেই একটা কিনে নিয়েছিল একটা গাড়ি।
ওই দেখ না, আরো এদিকে কত আছে দেখ না,
তো বাবা বলছিল যে বাইরে অনেক আছে, তুই এখান থেকে নিস না, তাও ওখান থেকে নিয়ে নিয়েছিল।
এখানে এরোপ্লেন প্লেন আছে দেখ।
আর এখানে এসে আবার পছন্দ করতে শুরু করেছে।
তুই দেখ, তুই এদিকে দেখ,
তারপর ড্রোনটা দেখে খুব পছন্দ হয়েছিল, কিন্তু এত ছোট ড্রোন চালাতে পারবেও না, বেকার অত দামি জিনিস দিয়ে ওকে কোনো লাভ নেই, এই ভেবেই আমরা এটা দিলাম না।
এদিকে এখানটায়, এখানটায় আয়, এখানে আয়,
আর এদিকে ও খেলনা এখনও পছন্দ করছে, নিজেও বুঝে গেছে যে ওটা ওর কমের জিনিস নয়, তাই জন্য এখানে ছোটোখাটো গাড়িও দেখে নিচ্ছিল।
এখানে বন্ধ গুলি করা গাড়িগুলো দেখ। এটা নিবি? এটা নে, এটা নে, নে, এটা নে, এটা ভালো গাড়ি, নে নে, এই গিয়ে ছোট গাড়িটা নিয়ে নে। আস্তে আস্তে,
তারপর ওই খেলনাটাই নিয়ে নিয়েছিল যেটায় আঙুল দেখাচ্ছিল।
হুম, যা, কোন বাইকটা বাবা, যা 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 যা, ছুটে যা, কোনটা বাবার বাইক দেখ,
তারপর চলে এসেছিলাম ওর বাবার অফিসে, ওর বাবার বাইক এখানে পার্ক করা ছিল।
খোঁজ, কোনটা খোঁজ, এই তুই সর, তুই সর, তুই সর,
তারপর এখান থেকে বাইকটা নিয়ে দেখি কোথায় যাওয়া যায় এবার।
খোঁজ খোঁজ, কোনটা খোঁজ।
আন্টি কি বলছে?
যা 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 যা, উঠে যা বাইকে, বার হয়ে গেছে, যা। ব্যাগটা সামনে নিতে বলছে, নে ওঠ।
তারপর অনেক প্ল্যানিংয়ের পর ঠিক করলাম গঙ্গা আরতি দেখতে যাব। যেহেতু হাতে তখন অনেকটা টাইম ছিল, তাই ভাবলাম যে গঙ্গা আরতি দেখে আসি। অনেক দিনই ভাবছিলাম যাব যাব, অনেক দিন থেকেই চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। তারপর কলকাতার রাস্তা ধরে যেতে যেতে খুব মজা হচ্ছিল। আগে যখন আমার ছেলে হয়নি তখন এই কলকাতার রাস্তায় প্রচুর ঘুরতাম আমি আমার হাজবেন্ডের সাথে। তো তারপর বাবু হওয়ার পর অত কিছু হয়ে ওঠে না, কিন্তু কলকাতার রাস্তায় বাইকে করে ঘুরতে আমার খুব ভালো লাগে।
এটা ইডেন,
সত্যি কলকাতায় একটা আলাদা আবেগ আছে, যার জন্যই তো মানুষ বারবার কলকাতায় ছুটে আসে। আমার জন্ম, বড় হওয়া সবই কলকাতা, তাই কলকাতা আমি বেশিই ভালোবাসি। এই যে ইডেনের পাশ দিয়েই চলে যাচ্ছি। আর আমার বরের সাথে কোথাও বেরোনো মানে চা খেয়ে খেয়ে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। ও প্রচুর চা খায় বাইরে কোথাও বেরোলে, আর ওর পাল্লায় পড়ে আমিও একটু চা খেয়ে নিই। কাউকে চা খেতে দেখলে সেটাকে রেজিস্ট করা সম্ভব হয় না। তারপর চলে এসেছিলাম এখানে আরতির এখানে, অনেকটা টাইম এখনও ছিল।
সাইড দিয়ে চলো,
আকাশে আবার মেঘ করছিল, যেটা দেখে আমরা ভয় পাচ্ছিলাম, যেহেতু ছেলেটা সঙ্গে ছিল। তারপর ওর বাবা ওকে নিয়ে যাচ্ছিল একটু গঙ্গার জল মাথায় টাথায় দেবে বলে। আমি যেতে সাহস পাই না, কারণ ওখানে অনেকটা স্লিপার আছে, আর ওই স্লিপে একবার যদি আমি পড়ে যাই, যেহেতু আমার পায়ের সমস্যা আছে, তো সেটা খুব কষ্টকর হয়ে যাবে আমার জন্য, যার জন্য আমি যাইনি। ওই বাবুকে নিয়ে গিয়েছিল মাথায় জল দেওয়ার জন্য। বিয়ের আগে যখন আমি আমার হাজব্যান্ডের সাথে ঘুরতাম তখন আমরা খুব গঙ্গার পাড়ে আসতাম, এসে অনেকটা সময় কাটাতাম গঙ্গার পাড়ে বসে বসে। আর বিয়ের পরও অনেকবার এসছি, ছেলে হওয়ার আগে অবশ্যই। এখন আর সময় হয় না, এখন তো বাড়িতেই সময় হয় না দুজন দুজনের সাথে কথা বলার। তো তাও ছেলেকে নিয়ে আজ এসছিলাম বলে তাও একটু সুযোগ হয়েছে।
আয় চলে আয়।
আর এই দেখো আমার হাজব্যান্ড আমার জন্য আমার মাথায় জল দেবে বলে জল তুলে নিয়ে আসছে, যেহেতু আমি ওখানে পৌঁছাতে পারবো না।
এই জলটাও আমার মাথায় দেবে। এদিকে শুরু হয়ে গেছে, এদিকে প্রস্তুতি, আরতি শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। গঙ্গার পাড়টা ভীষণ ভালো লাগছে দেখতে। পুরোনো দিনের অনেক কথা মনে পড়ে যাচ্ছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছিলামও, কিন্তু ও পাত্তা দিচ্ছিল না। আচ্ছা, সব বয়ফ্রেন্ডরাই কি হাজব্যান্ড হওয়ার পর এরকম হয়ে যায়, নাকি শুধু আমারটাই হয়েছে? একটু বলো তো আমাকে। আর ছেলেকে এদিকে শান্ত রাখা যাচ্ছে না, প্রচুর লাফালাফি করছে। আর ওই যে লাইটিং দেওয়া বোটটা, ওটাতে নাকি ও উঠবে, ওটাতে নাকি ওকে এক্ষুনি ওঠাতে হবে বলে জেদ ধরেছিল। তারপর একটু বকন জকন খেয়ে আবার চুপ হয়ে গেছিল। এই বোটটার বিষয় ঠিক জানি না, তবে দেখে মনে হলো একটা ক্রুজ টাইপের, যেটা থেকে তুমি গঙ্গা আরতি দেখতে পারবে, কারণ ওইটুকুর মধ্যেই বোটটা ঘোরাঘুরি করছিল আর আরতির সময় ওখানে দাঁড়িয়েও ছিল। যেটা বেনারস বা অন্য কোনো ঘাটে হয়, নদীর মাঝখান থেকে দেখা যায়, সেরকমই একটা সিস্টেম। তার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল আরতি, আর তোমরা আরতিটা এবার একটু দেখে নাও।
शंभू गंगा माता की। नारायण प्रियमनङ्गमदापहारं वाराणसी पुरपतिं कर पशुपतन कीट जटिल तापस सब सरित पालिका, कीट जटिल तापस सब सरित पालिका। जय जय भगीरथ नंदिनी जय कपोल तंदिनी हरनाग गिरिज बंदिनी जय धर्म पालिका। तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश, जय गंगे माता। मंगलकारिणी मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता।
ब्रह्मस्वरूपिणी मैया जो तुमको ध्याता, मैया जो तुमको ध्याता, तेरी दया से जो जन।
সামনে চেয়ারগুলোতে বসার অনেক জায়গাই ছিল, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে গঙ্গার পাড়ে বসে দেখতে এটা বেশি ভালো লাগবে, তাই জন্য ওর সাথে গঙ্গার পাড়ে গিয়ে বসে দেখেছিলাম। তো সত্যিই ওটা থেকেই দেখতে বেশি ভালো লাগছিল কিন্তু।
धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मान बिन्दु पाकटाक्ष धोरणि विरुद्ध
আর এরা নিজেদের মতো খেলা করেই যাচ্ছে, পৃথিবী ধ্বংস হয়ে যাক তবু এরা এদের নিজেদের তাল থেকে কখনোই নড়বে না।
भीमवेतुमुक्ता धवल तरंगे हरि भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे। पतित निवारिणी त्रिभुवन भंगे देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे। आए गई धरणी तल पे, आए गई धरणी तल पे, जहाँ
আপনারা ছেড়ে বসে রয়েছেন, সকলে দাঁড়িয়ে যান।
हम दोष भरे, हे भागीरथी हम दोष भरे, है भरोसा यही कि परोस तिहारे, है भरोसा यही कि परोस तिहारे, है भरोसा यही कि परोस तिहारे।
এটা আমাদের আরতি শেষ গান, আপনারা সকলে মিলে।
शंभो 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 शंभो।
की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, नमः पार्वती पते हर। सब सभी लोग मिलकर एक साथ जोर से जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की।
আরতি শেষের পর এখানে ভোগ বিতরণ হচ্ছিল, আমরা একটু ভোগ নিয়ে নিয়েছিলাম, খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগটা একটু খেয়ে ওখানে একটু গঙ্গার পাড়ে বসে তারপর আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিলাম। দিনের কলকাতার থেকেও না রাতের কলকাতা বেশি সুন্দর। কখনো রাতের কলকাতায় বাইকে করে ঘুরে দেখ। পুজোর সময় যখন আমরা রাত 2টো 2:30টার দিকে বাইকে করে কলকাতার রাস্তা দিয়ে ঠাকুর দেখতে যাই বা ফিরি, তখন খুব ভালো লাগে। তখনই মেনলি রাতের কলকাতাটা বেশি দেখা হয়, যেটা খুব ভালো লাগে আর আমি খুব উপভোগ করি। আর এখনও আনন্দ করছিলাম, উপভোগ করতে করতেই আসছিলাম। সামনে পুজো, কিন্তু পুজোর কোনো আমেজ বা পুজোর কোনো গন্ধ কিন্তু কোথাও নেই। এই সময় অন্য বছর কলকাতার রাস্তা ধরে যখন আমরা বাইকে করে গিয়েছি, পুজোর আলাদাই একটা আমেজ, আলাদাই একটা গন্ধ আকাশে বাতাসে ছড়িয়ে থাকে। এবছরটা একটু অন্য। আমরা সবাই বিচার চাই, কিন্তু পুজো বয়কট করে অবশ্যই নয়। মা আসুক, বারে বারে আসুক, আর এইভাবেই দুষ্টের দমন করুক। কেন জানি না মনে হচ্ছে মাও হয়তো তার ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে এবছর ঠিক সেফ ফিল করছেন না। যাই হোক, এটা বিড়লা মন্দির। এভাবেই ঘুরতে ঘুরতে বাড়ি চলে এলাম। আজকের মতো এখানেই, টাটা।